ক্লাস 12 রায় মার্টিন 60-60 তড়িৎচুম্বকত্ব অধ্যায়ের 25 দাগে একটি এমসিকিউ দেওয়া আছে। এখানে একটি চিত্র দেওয়া আছে। এবি একটি ঋজু তার, এই ঋজু তার থেকে স্মল আর দূরত্বে পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্র হবে। Option A mu zero I by four pi r into cos theta one plus cos theta two, option B mu zero I by four pi r into sine theta one plus sine theta two, option C mu zero I by two pi r into cos theta one plus cos theta two, option D mu zero I by two pi r into sine theta one plus sine theta two. AB তারের মধ্য দিয়ে আই তড়িৎ প্রবাহের জন্য তার থেকে ওপি সমান স্মল আর দূরত্বে চৌম্বক ক্ষেত্র নির্ণয় করতে হবে। দেওয়া আছে আমাদের এই চিত্রানুযায়ী ওএপি কোণ থিটা ওয়ান এবং ওবিপি কোণ থিটা টু দেওয়া আছে। তো এখানে ওপি এবি তারের উপর লম্বভাবে অবস্থিত, সুতরাং এওপি এটি একটি সমকোণী ত্রিভুজ হবে, আবার বিওপিও একটি সমকোণী ত্রিভুজ। তো এই সমকোণী ত্রিভুজের এই কোণটি অর্থাৎ ওএপি কোণটি থিটা ওয়ান হলে তাহলে ওপিএ এই কোণটি হবে 90 মাইনাস থিটা ওয়ান। আবার সমকোণী ত্রিভুজ বিওপি এর ওবিপি কোণটি থিটা টু হলে ওপিবি এই কোণটি হবে 90 মাইনাস থিটা টু। অতএব পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্র হবে বি সমান mu zero I by four pi r into sine 90 minus theta one plus sine 90 minus theta two, বা B is equal to mu zero I by four pi r cos theta one plus cos theta two. সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান এ।